আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা ভিডিওতে দেখেই মনে হয় বুঝতে পারছেন যে বদুয়া বেনারসি তিনটি কালারের শাড়ি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছে আবার পুনরায়। তিনটি কালারই কিন্তু সুন্দর, blue colour, black colour, maroon colour. একটা জিনিস পূর্বে আমরা যে ভিডিও দিয়েছিলাম তখনও আপনারা অনেকেই মানে জিজ্ঞেস করেছিলেন বারবার যে মেসেজ দিয়ে, আসলে এগুলো কি অরিজিনাল কি অরিজিনাল না। এটা কিন্তু অরিজিনাল জাপানি সিল্কের ভিতর প্রিন্ট করা, আমি খুলে দেখিয়ে দিচ্ছি। অরিজিনাল জাপানি সিল্কের ভিতরে প্রিন্ট করা আছে। এটা হলো আপনার স্ক্রিন প্রিন্ট করা, যেটাকে বলে স্ক্রিন প্রিন্ট করা। সো আমার এই পাশ থেকে এই পাশ দেখেন, আমার হাতটা কিন্তু দেখা যাচ্ছে না। হ্যাঁ, আপনার আমার হাত যেহেতু দেখা যাচ্ছে না, আপনার শরীরের কোনো অংশও কিন্তু দেখা যাবে না। সো এটা অরিজিনাল, এটা কোনো আমরা ভিডিওতে একটা দেখে আপনাদেরকে আরেকটা দিব এরকম সুযোগ নেই। সাথে পাবেন একটা ব্লাউজ পিস। তিনটি কালারে আমি খুলে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। আসলে অনেকেই আসলে কনফিউজ থাকেন, বিভিন্ন পেজে বিভিন্ন দাম থাকার কারণে। আসলে অরিজিনাল কার্ডটা অরিজিনাল, আসলে কার্ডটা অরিজিনাল। আপনারা কনফিউজ থাকেন যে আসলে কার্ডটা অরিজিনাল কোন পেজ থেকে নিলে আমাদের ভালো হবে। প্রথমেই বলে রাখছি, ব্যবসা অনেক হালাল জিনিস, ব্যবসা হালাল জিনিস, এটার পবিত্রতা রক্ষা করেই কিন্তু আমরা ব্যবসা করে থাকি। অতিরিক্ত মুনাফা নিয়ে কিন্তু আমরা বিজনেস করি না। আমাদের পেজের কোনো প্রোডাক্টেই আমরা অতিরিক্ত মুনাফা নিয়ে কিন্তু বিক্রি করি না। সো টোটালি দেখতে পাচ্ছেন যেখানে আমরা আপনাদেরকে ছয়না করার সুযোগ নেই। এটা জাপানি সিল্কের এবং কি কাপড়টা সফট, আপনি বুঝতে পারতেছেন সম্ভবত কাপড়টা কিন্তু সফট, হার্ড কাপড় আমরা করিনি। সফট অরিজিনাল জাপানি সিল্কের যে শাড়িটি, সেই শাড়িটি আমরা প্রিন্ট করেছি। এটাও ব্লাউজ পিস আছে। মূল ব্যাপারটা হয়েছে বিভিন্ন পেজে বিভিন্ন দাম বিক্রি করতেই পারে, যার প্রোডাক্ট যেমন যে যেমন চায় কাস্টমার থেকে প্রফিট করতে পারে, তবে অতিরিক্ত মুনাফা কখনোই সুন্দর থাকে না। হ্যাঁ, অনেকে এটা কিন্তু আপু মমের দাগ, স্ক্রিন প্রিন্ট করতে গেলে এটা মমের দাগটা আমাদের কাপড় এখানে লাগতে পারে, এটা মমের দাগ। সো ভয় পাবেন না, প্রোডাক্ট ঠিক আছে। এই দেখেন, এই যে কালো শাড়িটা আমার হাতে স্পষ্টই দেখেন, আমার শরীরে কোনো অংশই দেখা যাবে না। মূল ব্যাপারটা হলো এটার ভিতরে হাফ সিল্কের আছে, নর্মাল হাফ সিল্ক, একদম বাজে হাফ সিল্কের মধ্যে মানে অনেকে করে তারপরে বিক্রি করতেছে। মূল ব্যাপারটা হচ্ছে কোনোটাই খারাপ না, দাম অনুযায়ী প্রত্যেকটা প্রোডাক্টই ভালো। তবে সেম প্রোডাক্ট যখন বিভিন্ন পেজে বিভিন্ন দাম নিয়ে বিক্রি করা হয় তখন আপনারা পড়ে যান ঝামেলার মধ্যে, আসলে কারটা ভালো হবে। মূল ব্যাপার হচ্ছে পছন্দ আপনার, পছন্দ আপনার, কারণ আপনার কষ্টের টাকা অর্জিত টাকা দিয়ে আপনার প্রোডাক্ট ক্রয় করবেন। আপনার যার কাছ থেকে ভালো লাগে আপনি সেখান থেকে নিতে পারেন। তবে আমরা অতিরিক্ত মুনাফা আপনাদের থেকে নিব না, আমরা যতটুকু না করলে না ততটুকু প্রফিট করে আপনাদেরকে আমরা পার্সেলটি দিব। চাইলে অনায়াসে আমাদের থেকে এই শাড়িগুলো সংগ্রহ করতে পারেন। বদুয়া বেনারসি তিনটি কালার। সকলে ভালো থাকবেন। আরেকটা ব্যাপার বলে রাখি, আমরা কিন্তু একটা টাকা অগ্রিম নিয়ে থাকি না। আপনার প্রোডাক্ট হাতে পেয়ে, হোম ডেলিভারি হাতে পেয়ে তারপর টাকা।